Biltusir official YouTube channel পক্ষ থেকে সকল জানাই শুভ সন্ধ্যার স্বাগতম। আজকে আমরা নিয়েছি Ananda Marga স্কুলের ক্লাস স্ট্যান্ডার্ড 2 এর পরিবেশ পরিচিতি বইয়ের এই পরিবেশ পরিচিতির কোশ্চান নিয়ে এসেছে তিনটা ইয়ারের 2022, 23 এবং 24। তো 2022, 23, 24-এর প্রশ্নগুলো আমরা আপলোড করছি আপনাদের Biltusir official YouTube চ্যানেলে। অবশ্যই Biltusir official YouTube channel নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। Ananda Marga school রিলেটেড যত রকম প্রবলেম সলভ করা হয় এই চ্যানেলের মাধ্যমে। Biltusir official YouTube channel বাদ দিয়েও আমাদের আরও দুটো চ্যানেল আছে, Biltusir official, Biltusir study এবং বিল্টুসের এমপিএস। যদি পারেন ওই তিনটে চ্যানেলও, টোটাল তিনটে চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। পুরনো প্রশ্ন, সাবজেক্টের প্রবলেম, সমস্যার সমাধান অবশ্যই আপলোড করা আছে এই চ্যানেলের মাধ্যমে। ততএব Biltusir official YouTube channel আজকে আমরা আপলোড করছি Ananda Marga স্কুলের ক্লাস 2 এর পরিবেশ পরিচিতির কোশ্চান তিনটা ইয়ারে 2022, 23, 24। আপনারা প্রত্যেকে দেখুন এই 2024 সালের কোশ্চান আমি স্ক্রিনে দেখাচ্ছি। পঞ্চায়েতের স্তর কয়টি, আইন শৃঙ্খলার দায়িত্বে থাকে ড্যাশ, পাড়া গড়ে ওঠে কয়েকটি ড্যাশ, গুড় ও চিনি তৈরি হয় ড্যাশ, বাঁশ থেকে ড্যাশ, সুতো তৈরি হয় ড্যাশ, চাঁদ একটি ড্যাশ, ড্যাশ মাসে এক বছর হয়, সৌরজগতের চিত্র। এরপর এছাড়া আছে স্ট্যান্ডার্ড 2 এর সায়েন্স যে কোশ্চান, এখানেও কিন্তু দেওয়া আছে পিয়ন কী কাজ করে, বিদ্যালয় কাকে বলে, এছাড়াও প্রশ্ন আছে সত্য মিথ্যা ঠিক ভুল, যে পরিবেশ কাকে বলে, প্রতিবেশী কাদের বলা হয়, পরিচয় কাকে বলে, 12 না 6 মাসে এক বছর হয়, চাঁদ একটি গ্রহ না উপগ্রহ, সূর্য একটি গ্রহ না নক্ষত্র, আলু একটি রবি না খারিফ ফসল, পাড়ায় গড়ে ওঠে কয়েকটি গ্রাম না বাড়ি নিয়ে, সত্য মিথ্যা কাকে বলে, সত্য মিথ্যাগুলো শূন্যস্থান পূরণ আছে, ড্যাশ গতির ফলে দিনরাত্রি হয়, সূর্য ড্যাশ দিকে অস্ত যায়, চাঁদ ড্যাশ থেকে আলো পায়, কয়েকটি মহকুমা নিয়ে গড়ে ওঠে ড্যাশ, আইন শৃঙ্খলার দায়িত্ব থাকে ড্যাশ উপর, সুতো তৈরি হয় ড্যাশ থেকে এবং বাঁশ থেকে ড্যাশ তৈরি হয়। তো এই প্রশ্নটা আমরা আপলোড করলাম 2023 সালেরটা। তো এটা এই যে যেটা দেখা যাচ্ছে তোমার পুরো ঠিকানা, এটা 2022-এর। তো 2022-এ দেওয়া আছে কালো সোনা কাকে বলে, এই কালো সোনা কোথায় কোথায় পাওয়া যায়, আনন্দ উৎসব কাকে বলে, জাতীয় উৎসব কাকে বলে, হিন্দুদের কয়েকটি উৎসবের নাম লেখো, মুসলমানদের কয়েকটি উৎসবের নাম লেখো, পঞ্চায়েতের স্তর কয়টি কী কী, পঞ্চায়েতের কাজ কী, খরিফ ফসল কাকে বলে, খরিফ ফসলের উদাহরণ দাও, সূর্য কী, 12 মাসের নাম কি, 6টি ঋতুর নাম বলো, উদ্ভিদ কাকে বলে বা উদ্ভিদ বাঁচার জন্য কী কী দরকার, চাঁদ একটি পৃথিবীর ড্যাশ উপগ্রহ না উপগ্রহ, পৃথিবীর বয়স কত, কোটি ড্যাশ কোটি বছর। তো সৌরজগতের ছবি আছে, বিভিন্ন চিত্র অঙ্কন আছে। ততএব Biltusir official YouTube চ্যানেলে যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন, টেলিগ্রামের মাধ্যমে জানাবেন। WhatsApp Telegram number kindly note করে রাখুন 7318792545। এছাড়া আমাদের টেলিগ্রাম অ্যাপস ডাউনলোড করবেন, টেলিগ্রাম অ্যাপস থেকে আপনারা Biltusir official search করবেন, আমাদের চ্যানেল আসবে, ওখানে অনেক টেক্সট দেওয়া আছে, এই প্রশ্নগুলো পিডিএফগুলো আমি পাঠিয়ে দেবো ওখানে। তো অতএব আপনারা এই চ্যানেলের মাধ্যমে অনেক কিছু সুবিধা পাবেন Biltusir অফিসিয়ালে। এবং আমাদের যে ওয়েবসাইট আছে biltusir.blogspot.com, এই ওয়েবসাইটেও আপনারা অনেক কিছু উত্তর পাবেন এখানে। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে Biltusir।